বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে এমন যে মামা চাচা না থাকলে চাকরি হয় না। বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে মানুষজন এই কথা বলেন এবং এটা ঠিক যে বাংলাদেশে অনেক ক্ষেত্রেই সরকারি চাকরি ফেয়ার হয় বা সুষ্ঠু হয়, আবার অনেক ক্ষেত্রেই সরকারি চাকরির ক্ষেত্রে অনিয়ম বা দুর্নীতি বা তদবির বা স্বজনপ্রীতির অভিযোগ ওঠে এবং সেই দুর্নীতি বা অনিয়মের খবরগুলো বাংলাদেশের গণমাধ্যমগুলোতে আমরা দেখেছি যে ফলাও করে প্রচার হতে এবং সেসব নিয়ে চাকরি প্রার্থীরা তারা প্রতিবাদেও জানিয়ে আসছেন। বাংলাদেশে যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেন, তারা যখন চাকরির প্রিপারেশন নিতে থাকেন তাদের মাথায় কয়েকটি বিষয় আসে যে এই যে চাকরির প্রিপারেশন তিনি নিচ্ছেন, তিনি কি আদৌ চাকরির পরীক্ষাটা দিতে পারবেন কিনা, মানে চাকরির পরীক্ষাটা আদৌ হবে কিনা, বা প্রশ্নপত্র ফাঁস হয়ে যাবে কিনা, বা তিনি ঢাকায় আসছেন চাকরি পরীক্ষা দিতে, তিনি আসলে চাকরি পরীক্ষাটা ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করতে পারবেন কিনা, বা এই চাকরির ক্ষেত্রে তদবির হবে কিনা বা সুপারিশে হয়ে যাবে কিনা, বা আগে থেকেই লোক সেট করা আছে কিনা। আপনারা যদি চাকরির যে পরীক্ষাগুলো হয় যেসব কেন্দ্রে, সেই কেন্দ্রগুলোতে যদি যান এবং যদি কান পাতেন তাহলে দেখবেন যে অনেকেই এমন কথা বলে যে ভাই চাকরির পরীক্ষা দিচ্ছি, কি হবে চাকরি পরীক্ষা দিয়ে, লোক তো আগেই সেট করা আছে। তো এই যে অভিযোগগুলো আসে, এই অভিযোগগুলো আসলে অমূলক নয়। আপনারা দেখবেন যে আমি যে বললাম যে সরকারি চাকরি অনেক ক্ষেত্রেই ফেয়ার হয়, আবার অনেক ক্ষেত্রেই ফেয়ার হয় না। কোন ক্ষেত্রে ফেয়ার হয় না? দেখেন যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক সময় দেখবেন যে সেখানে কর্মকর্তা নিয়োগ হয়, সেইগুলোতে অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে দলীয়ভাবে নিয়োগ হতে, এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যায়ে আমরা দেখেছি যে সুপারিশে চাকরি হয় বা তদবিরে চাকরি হয় এবং ঘুষ বাণিজ্য হয়, এবং সেগুলো আমরা একটা দুইটা ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখেছি যে টাকা পয়সার বিনিময়ে শিক্ষকতা পদে চাকরি হয়েছে। এবং বাংলাদেশে BCS থেকে শুরু করে এবং বড় বড় যে চাকরি পরীক্ষাগুলো রয়েছে প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী, সেইগুলোতে আমরা দেখেছি যে প্রশ্নপত্র ফাঁস হতে এবং অনেকেই টাকা পয়সা নিয়ে চাকরি নিয়েছেন। কিছু কিছু সরকারি চাকরিতে মানে নিয়োগ প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতা রয়েছে এবং অনেক মানুষ মানে অনেক ক্যান্ডিডেট যখন দেখে যে এত প্রশ্ন ফাঁস হয় বা নিয়োগ বাণিজ্য বা অনিয়ম হয়, অনেক ক্ষেত্রে অনেকেই শুরুতেই হাল ছেড়ে দেয়। বাংলাদেশে বর্তমানে যেহেতু অনেকেই বলছেন যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে আসলে কি অবস্থা আমরা দেখছি যে বাংলাদেশের গণমাধ্যমগুলো তো ছাপা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা দুই একজন উপদেষ্টার বিরুদ্ধেও এই ধরনের অভিযোগ উঠছে যে তারা তদবির করছেন বা অনেক ক্ষেত্রেই তারা সুপারিশ করছেন। অনেকে যেটি বলছেন যে চাকরির ক্ষেত্রে যদি সুপারিশ বা সেই তদবির যদি চলতে থাকে তাহলে এই আন্দোলন করে আসলে লাভটা কি হলো। আপনারা খেয়াল করে দেখেন, এই যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এখানে অনেক তরুণই কিন্তু যোগ দিয়েছিল এবং এই তরুণ আসলে কারা? আপনারা দেখেন যে একদম হাই স্কুলের ক্লাস 8-এ পড়ুয়া ছাত্র থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্র এবং এমন অনেকেই আন্দোলনে যোগ দিয়েছিল যারা হয়তো অনেক আগেই পড়াশোনা ছেড়ে দিয়েছে। এই বিশাল সংখ্যক তরুণ আন্দোলনে যোগ দেওয়ার কারণটা আসলে কি? কারণ হলো বেকারত্ব এবং কর্মসংস্থানের অভাব।
এখন এই নতুন বাংলাদেশে যদি বেকারত্ব দূরীকরণ না করা যায় বা যদি ব্যাপক হারে কর্মসংস্থানের ব্যবস্থা না করা যায়, তাহলে আমি মনে করি যে এই তরুণদের একটা অংশই কিন্তু অপরাধের দিকে ধাবিত হবে। এবং অনেক ক্ষেত্রেই যে অপরাধ বেড়েছে, আমি মনে করি যে মানুষের কর্মসংস্থান নেই বা তাদের টাকা পয়সা নেই বা তাদের যে জীবন মানের যে ব্যয়ভার সেটা তারা বহন করতে পারছেন না। আমি মনে করি যে এই বিষয়গুলো ভাবা উচিত। এটা ঠিক যে কারো বিরুদ্ধে অভিযোগ উঠতেই পারে বা তিনি তদবির করছেন বা সুপারিশ করছেন, সেই অভিযোগগুলো উঠতেই পারে এবং সেই অভিযোগের ব্যাখ্যা তারা নিশ্চয়ই দিবেন। কিন্তু এটা ঠিক যে এই যে নতুন বাংলাদেশ যারা বলছেন, তারা যদি দেখে যে উপদেষ্টারা তদবির করছেন বা সুপারিশ করছেন বা বৈষম্য বিরোধীরা তদবির করছে, সুপারিশ করছে বা অনিয়মের সঙ্গে যুক্ত, তারা নিশ্চয়ই, আমি মনে করি যে তারা আশাহত হবেন। এবং আমি মনে করি যে এইসব বিষয়ে যারা উপদেষ্টা রয়েছেন, যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো উঠছে, তারা নিশ্চয়ই ক্ল্যারিফিকেশন দিবেন। কিন্তু এটা তো ঠিক যে তদবির করেও চাকরি হয় বা সুপারিশ করেও চাকরি হয় বা স্বজনপ্রীতির মাধ্যমেও চাকরি হয়, এবং এটার বাস্তবতা বাংলাদেশে রয়েছে। এই যে বিশাল সংখ্যক তরুণ যারা চাকরি চায়, এবং আপনারা জানেন যে বাংলাদেশে বেকারত্বের হারও বেড়েছে, সেই জায়গা থেকে যদি একটা ফ্রি এবং ফেয়ার নিয়োগ যদি না হয়, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের যারা তরুণ রয়েছে তারা আশাহত হবেন। এবং অনেক তরুণের ইচ্ছে থাকে বা স্বপ্ন থাকে যে তারা সরকারি চাকরি করবেন। তারা যখন দেখবেন যে অনেক ক্ষেত্রেই তদবির, অনিয়ম বা প্রশ্নপত্র ফাঁস হয় বা আরও আরও নিয়োগ বাণিজ্য হয়, তখন এই বিষয়গুলো আসলে তাদেরকে হতাশ করবে। বর্তমানে যেহেতু অন্তর্বর্তী সরকারের শাসন চলছে, তাদের এমন একটি পদক্ষেপ নেওয়া উচিত যেন মানুষজন মনে করে যে এই দেশে মামা বা চাচা বা খালু ছাড়াও এই দেশে চাকরি নেওয়া যায়। এবং একটি প্রান্তিক পর্যায়ের মানুষ তিনি একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে বা একটি কলেজে পড়াশোনা করার পরেও তাকে যেন সেই চিন্তাটা না করতে হয় যে আমার তো টাকা নেই বা আমার কোনো মামা চাচা নেই। তারা যেন নির্বিঘ্নে সরকারি চাকরির পরীক্ষা দিয়ে সুষ্ঠুভাবে তারা যেন চাকরি পায়, সেই একটি ব্যবস্থা বাংলাদেশে করা উচিত। বাংলাদেশে যারা সংস্কার সংস্কার বলছেন, আমি মনে করি চাকরি ক্ষেত্রে এটি বড় লক্ষ্য হওয়া উচিত যে আপনি যেই হন না কেন আপনাকে একটি সিস্টেম ওয়েতে আপনাকে চাকরির পরীক্ষা দিয়ে নিয়োগ ভাইবা দিয়ে আপনাকে চাকরি নিতে হবে, অন্যথায় আর কোনো সিস্টেম নেই বাংলাদেশে। এই বিষয়টি যদি আপনারা নিশ্চিত করতে পারেন, তাহলে আমি মনে করি যে চাকরির ক্ষেত্রে এটি হবে বড় ধরনের সংস্কার এবং বহু তরুণ আপনাদের দিকেই তাকিয়ে আছে এবং এই বিষয়টি আপনারা নিশ্চয়ই কাজে লাগাতে পারেন।